তাই আমরা সকলে মিলে এই পাঁচজন নিজ নিজ সমন্বয়ক পদ থেকে পদত্যাগের ঘোষণা করছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক কমিটির ১৪ জন শিক্ষার্থী পদত্যাগের ঘোষণা দিয়েছেন। অপর সমন্বয়কদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তারা। শনিবার ৩ পৃষ্ঠার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিভিন্ন অভিযোগ তুলে পদত্যাগের ঘোষণা দেন তারা। গুরুতর অভিযোগগুলোর মধ্যে রয়েছে সমন্বয়হীনতা, নিজেদের ব্যক্তি স্বার্থে কাজ করা, প্রভাব বিস্তার, অপ্রয়োজনীয় লিয়াজো কমিটি গঠন করা, বিচার করা, শিক্ষার্থীদের গায়ে হাত তোলা, বিভিন্ন কর্মকাণ্ডের রাজনৈতিক উচ্চাভিলাষ এবং হল উদ্ধারের নামে আত্মঘাতী সিদ্ধান্ত। এর আগে শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিটকে নেতৃত্ব প্রদান করা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ নূর নবী সমন্বয়ক থেকে সরে যাওয়ার ঘোষণা দেন। সমন্বয়ক পদ থেকে সরে গেলেও যে কোনো আন্দোলনে সাধারণ শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবেন বলে শনিবার নিজ ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়ে জানান তিনি। কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়াকে কেন্দ্র করে গত ১৯ জুলাই ক্যাম্পাসের গেট থেকে গ্রেফতার হন এই শিক্ষার্থী। পরে ৬ আগস্ট মুক্তি পান। এই নিয়ে সারা দেশে প্রায় ২০ জনের মতো পদত্যাগের খবর পাওয়া গেছে। প্রিয় দর্শক, ছাত্র সমন্বয়কদের ভিন্ন দিকে ধাবিত হওয়া এবং পদত্যাগের ব্যাপারটি আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।